অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চলীয় এলাকার সামুদ্রিক অঞ্চলে চালানো এক নতুন অভিযানে পাওয়া গেছে নানা ধরনের অদ্ভুত প্রাণী। এগুলোর বেশিরভাগই প্রাণীবিজ্ঞানীদের কাছে একেবারেই অপরিচিত। নতুন প্রজাতির এসব প্রাণীদের মধ্যে আছে মুখবিহীন মাছ এবং আরও বিভিন্ন প্রজাতির মাছ। প্রায় এক মাস ধরে ওই এলাকায় বৈজ্ঞানিক অভিযান চালিয়েছেন একদল গবেষক। মূলত গভীর সমুদ্রের প্রাণ এবং জীববৈচিত্র্য পরীক্ষা করাই ছিল এই অভিযানের উদ্দেশ্য। আর তা করতে গিয়েই পাওয়া গেছে অদ্ভুত ধরনের সব প্রাণী এবং বিভিন্ন ধরনের মাছ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার কিলোমিটার গভীরের ওই খাদে জাল, সোনার মেশিন এবং ক্যামেরা ব্যবহার করা হয়। এ দলের প্রধান বৈজ্ঞানিক টিম ও হারা এএফপিকে আজ বুধবার বলেন, সমুদ্রের এই এলাকায় পৃথিবীর সবচেয়ে অনাবিষ্কৃত পরিবেশ রয়েছে। নতুন পাওয়া প্রাণীগুলোর মধ্যে রয়েছে পাথুরে কাঁটাওয়ালা কাঁকড়া, কনিক ফিশ, সামুদ্রিক মাকড়সা এবং সাপের মতো দেখতে সামুদ্রিক ইল মাছ। গত পনেরো মে শুরু হওয়া অভিযানে তাসমানিয়ার লঞ্চ স্টেশনের উত্তর দিকে অবস্থিত কোরাল সমুদ্র থেকে এসব প্রাণী সংগ্রহ করা হয়। এর সঙ্গে সঙ্গে পাওয়া গেছে মুখছাড়া এক ধরনের মাছ। আঠারোশো তেহাত্তর সালে একবার এ ধরনের মাছের কথা জানা গিয়েছিল। পাপুয়া নিউগিনিতে এ ধরনের মুখবিহীন মাছ পাওয়া গিয়েছিল বলে বিভিন্ন নথিপত্রে উল্লেখ আছে। সামুদ্রিক অভিযানে অংশ নেওয়া গবেষকেরা বলেছেন, গভীর সমুদ্রে বেশ অন্ধকার থাকে, সেখানে সূর্যের আলো প্রায় যায় না বললেই চলে। ফলে সমুদ্রে এত গভীরে থাকা মাছের অনেক সময় চোখ থাকে না, আবার অনেক মাছের অদ্ভুত স্থানে অদ্ভুত রকমের চোখ সংযুক্ত থাকে। এর বদলে তাদের শরীরে থাকে আলো উৎপন্নকারী পদার্থ, সেই আলো দিয়েই পথ চলে এসব প্রাণী। আবার এক ধরনের মাংসাশী স্পঞ্জ জাতীয় প্রাণী পাওয়া গিয়েছে, যার রয়েছে সিলিকনের তৈরি ধারালো দাঁত। গবেষকরা এই অভিযানে প্রায় কয়েক হাজার নমুনা সংগ্রহ করেছেন। দলটিতে প্রায় সাতাশ জন বিজ্ঞানী ছিলেন। তারা জানিয়েছেন, এই হাজারখানেক প্রাণীর এক তৃতীয়াংশ নতুন প্রজাতি। দুই সপ্তাহ ধরে চলা এই বিশেষ অভিযান এখনও চলছে। প্রধান বৈজ্ঞানিক টিম ও হারা বলেছেন, এখান থেকে পাওয়া উপাত্ত জলবায়ু পরিবর্তন, দূষণ এবং মানুষের কার্যকলাপ থেকে পরিবেশ এবং জীববৈচিত্র্য রক্ষায় সহায়তা করবে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দেবেন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান সেটি কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দেবেন।
বিনোদন জগৎ ও সাম্প্রতিক ঘটে যাওয়া সকল প্রকার আপডেট খবরাখবর সবার আগে পেতে আমাদের rs voice TV চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।